বাংলাদেশে জাতীয়করণ করা থেকে তৃতীয় ধাপে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর জল কামান ও লাঠিচার্জ করছে পুলিশ। এই ঘটনায় অন্তত দশ থেকে বারো জন শিক্ষক আহত হয়েছে। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়করণের দাবিতে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাচ্ছিলেন। বুধবার দুপুর দেড়টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটে। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন তারা। দীর্ঘদিনেও দাবি আদায়ের বিষয়ে ন্যূনতম ন্যূনতম আশ্বাস না পাওয়ায় এসব শিক্ষক প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছিলেন। মিছিল নিয়ে তারা কদম ফোয়ারা কাছাকাছি এলে সতর্ক অবস্থানে থাকা পুলিশ সদস্যরা তাদের আটক করে দেয়। শিক্ষকদের তারা বোঝানোর চেষ্টা করে। পুলিশ সদস্যরা শিক্ষকদের বলেন, এতজনকে একসঙ্গে নিয়ে বাসভবনের সামনে যাওয়ার সুযোগ নেই, আপনারা চাইলে কয়েকজন প্রতিনিধি মিলে সেখানে যেতে পারেন। কিন্তু শিক্ষকরা রাজি হননি। পরে বাধা উপেক্ষা করে তার সামনের দিকে যেতে চাইলে পুলিশ তাদের উপর জলকামান নিক্ষেপ করে। তাতেও ফেরানো যায়নি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের। পরে পুলিশ বাধ্য হয়ে তাদের চার্জ করে। আপনারা এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন ডিজিটাল বাংলার পর্দায়, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সেই শিক্ষকরা এবং পুলিশদের কিন্তু সেই খণ্ডযুদ্ধ কিন্তু ইতিমধ্যে উঠে আসছে ডিজিটাল বাংলার পর্দায়। সেই ছবি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সেই পুলিশ প্রশাসন কিন্তু সেই পুলিশ প্রশাসন কিন্তু
সরকারি প্রাইমারি জাতীয়করণ জাতীয়করণ করতে হবে।
সরকারি সরকারি প্রাইমারি জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে।